কি ছিল?
গড়ধরার কাছেই একটা ওই বাজার লাগোয়া একটা জমিতে দুর্ঘটনাটা ঘটে। তো দুর্ঘটনা ঘটার কিছুক্ষণ আমি গড়ধরা চক থেকে রোহিণী চলে যাই। রোহিণীতে গিয়ে সে সময় চায়ের দোকানে চা খাচ্ছিলাম। তখন আমার ভাই গড়ধরা চক থেকে ফোন করে, দাদা আমাদের গ্রামের সে রানা পরিবারের নবকুমার রানার স্ত্রী দিয়ে সে বৌদি আমাদের, সে কারেন্ট শক খেয়ে মারা গেছেন। আমি তখন জানতে পারলাম ঘটনাটা কি, বলে আমিও ফিল্ডে যাইনি, আমি যারা শুনলাম ওদের নাকি ওই জমিতে যে ধানের চারা ফেলা আছে ওর চারিদিকে গরু ছাগলের উপদ্রব ঘটে, তার জন্য সে এক একটা লাইন দিয়ে কারেন্ট জুড়ে দিয়েছিল যাতে গরু ছাগল না ঢুকে, যে গরু ছাগলের উপদ্রব থেকে বাঁচার জন্য নাকি দিয়েছিল। যদিও বিষয়টা জমি যে কোনো ফসলই থাকুক বা চারা থাকুক যাই থাকুক, এভাবে বিদ্যুতের লাইন দিয়ে আটকানোটা অপরাধ, অন্যভাবে বেড়া দেওয়ার অনেক রকম ব্যবস্থা রয়েছে। কিন্তু ঘটনা তো দুর্ঘটনা দুর্ঘটনাই, ও হয়তো বুঝতে পারেনি এই ধরনের এত বড় দুর্ঘটনাটা ঘটে যাবে। তো ওই জমিতেই তার মা প্রায় যেতেন, আমি তো প্রায় বৌদিকে দেখতাম ওই চকের দিয়ে গিয়ে নিজের জমিনে যেতেন উনি। তো সেখানে আজও গিয়েছিলেন।